একটা কথা আছে না, নয়া নয়া ড্যাশ গাজাইলে নাকি আয়নাতেও দেখে। আমি বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করছিলাম এই প্রোফাইলটা, যে প্রোফাইলটা আপনারা দেখছেন, অভিক ক্রিয়েটার্স, এ ধূপগুড়ির বিভিন্ন ইস্যু নিয়ে ভিডিও বানাচ্ছে। আর তার মধ্যে এর মেন যেটা টার্গেট সেটা হচ্ছে ধূপগুড়ির সুকারু মানে সুখদেব বানাচ্ছে। ভালো কথা, ছেলেটার কন্টেন্টও আমি দেখি, প্রতিনিয়ত দেখি, ভালো লাগে। আমি ছোট বড় সকলেরই কন্টেন্ট দেখার চেষ্টা করি, কথাবার্তা থেকে শুরু করে সমস্ত কিছু ওকে। বাট ও গতকালকে একটা ভিডিও বানিয়েছে, আমার কোথাও না কোথাও সেই ভিডিওটা দেখার পর মনে হলো যে মনে হয় ঈশ্বরচন্দ্র না বিদ্যাসাগর নয়, ওই ঈশ্বরচন্দ্র রায়ের চেলা। কোথাও না কোথাও সে দেখে ফেলেছে সেই ঈশ্বরচন্দ্র রায়ের ভিডিও। আরে বলছে কি যে ধূপগুড়ির মানুষজন, ধূপগুড়ির কন্টেন্ট
ধূপগুড়ির কিছু ক্রিয়েটার বা ধূপগুড়ির কিছু লোক আছে যাদের অ্যাকাউন্ট থেকে অনেক কিছু কথা শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে যে এসআইআর এর এত হেনস্থা করা হচ্ছে সাধারণ মানুষকে, হিন্দুদেরকে এত হেনস্থা করা হচ্ছে, সনাতনীদেরকে হেনস্থা করা হচ্ছে, এর দান একদিন দিতে হবে, এর ফল ভোগ করতে হবে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, গুজব ছড়ানো ছাড়া অন্য কোনো কাজ তোমরা করতে পারো না।
ক্রিয়েটাররা নাকি বিগত কয়েকদিন থেকে অভিযোগ করে আসছে যে এসআইআর মানুষকে হেনস্থা করছে। আমি প্রথমেই বলে দিতে চাই, ভাই ভাই বলে সম্বোধন করলাম, যে জ্ঞান অর্জন করতে হয় এবং জিনিসটাকে পরখ করতে হয়, তথ্যগুলো সংগ্রহ করতে হয়। এসআইআর মানুষকে যে চরম লেভেলের হেনস্থা করছে, শুধুমাত্র সেটা ধূপগুড়ির অভিযোগ নয়, সেটা এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতের যেখানে যেখানে এসআইআর হচ্ছে সেখানে সেখানে কিন্তু মানুষরা হেনস্থার শিকার হয়েছে, মানুষরা বিরক্ত হয়েছে। তোমার কথা অনুযায়ী তুমি বলছো এসআইআর একটা প্রসেস, এসআইআর মানুষকে কোনো ক্ষতি করছে না, এসআইআর মানুষকে কোনো হেনস্থা করছে না। তাহলে তোমার কথা অনুযায়ী বলছি যে পশ্চিমবঙ্গের বুকে এতগুলো 50-এর অধিক মৃত্যু, এগুলো কি? তাহলে সবগুলোই কি তোমরা যেটা প্রচার করে থাকো যে অন্য কোনো কারণেও মৃত্যু হলো নাকি এসআইআর এর নাম দেওয়া হয়, এসআইআর এর হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে মৃত্যু, আতঙ্কে মৃত্যু, এগুলো কি? তাহলে এসআইআর মানুষকে হেনস্থা করছে না? তুমি বলছো সেই ভিডিওতে, আমি দেখেছি ভিডিওটা, তুমি বলছো যে যেরকম Aadhaar card, voter card, ration card, বিভিন্ন কার্ডের যখন নামের স্পেলিং থেকে শুরু করে বিভিন্ন ভুল সংশোধন করার জন্য আমরা লাইন দেই, তাহলে এসআইআর এর হিয়ারিংয়ে যাইতে গেলে আমাদের অসুবিধাটা কোথায়? সেখানেও তো নামের স্পেলিং যদি ভুল থাকে সেগুলো সংশোধন করা হবে। তুমি সংশোধন কথাটাকে বারবার বলেছো, ঠিক ওই ঈশ্বরচন্দ্র রায় যেভাবে বলে থাকে যে নামের যদি ভুল থাকে তাহলে সেটা ঠিক করতে অসুবিধাটা কোথায়, ঠিকটা করে নাও। আমি
কাগজপত্রে কোনো কিছু ভুল রয়েছে, নামে হয়তো সংশোধন করতে হবে, হয়তো নামে ঠিক রকম স্পেলিং নেই বা কোনো কিছু একটা ভুল রয়েছে যা সংশোধন করতে হবে, তার জন্যই তো ডাকা হয়েছে।
তোমাকে এখানে ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি যে এসআইআর এর হিয়ারিং এ ডাকা মানে কোনো রকম নামের যদি ভুলও থাকে সেটা সংশোধন করা নয়। সেখানে যদি কুত্তা টাইটেল থাকে তোমাকে হিয়ারিং এ ডাকার মানেটা হলো তুমি গিয়ে সেখানে প্রমাণ করো যে হ্যাঁ তুমি কুত্তা।
তোমার সেই কুত্তা টাইটেলটাকে ঠিক করে দত্ত বানিয়ে দেবে না তারা। তাদের সেটা কাজ নয়, হিয়ারিং এর সেটা কাজই নয়। হিয়ারিং এর কাজ সেখানে যদি ভুল থাকে, সেই ভুল ব্যক্তিটাই যে তুমি, সেটাই তোমাকে প্রমাণ করতে হবে। কোনো রকম সংশোধনী এই হিয়ারিং এ ডাকার মানে নয়। আর হেনস্থা কেন বলবো না? তুমি একদম পুরো ভিডিও এমন করে বানালে যে কোনো রকম হেনস্থা করা হচ্ছে না। কেন বলবো না আমি হেনস্থা? আগে কি বলা হয়েছে যে যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে, আর 2002 সালের লিস্টে নাম থাকা মানে ওরা একটা পরীক্ষায় উত্তীর্ণ, মানে একটা এসআইআর পাস করে তারা রয়েছে, তাদেরকে পুনরায় ডাকা হচ্ছে। তা আবার কোনো রকম কোনো ভুল সংশোধন হবে না, শুধুমাত্র গিয়ে হেনস্থার শিকার হবে, লাইনে দাঁড়াবে। বৃদ্ধ থেকে শুরু করে অসুস্থ মানুষ, তাদেরকেও হিয়ারিং এ ডাকা হচ্ছে। কি এটা? বলা হয়েছিল যে যারা 2002 সালের লিঙ্কেজ দেখাবে তাদেরকে ডাকা হবে না, কিন্তু এখন সবাইকে ডাকা হচ্ছে। তাহলে হয়রানি করা হচ্ছে না? তথ্য একটু সংগ্রহ করতে হয়, বাস্তব পরিস্থিতিটা, গ্রামের পরিস্থিতিটা, সাধারণ মানুষের সঙ্গে মিশতে হয়, মিশে তাদের যে মনোভাবনা সেটা বুঝতে হয়। এসআইআর মানুষকে যেটা 2 বছরের একটা প্রজেক্ট, সেই 2 বছরের প্রজেক্ট 2 মাসে করতে চাচ্ছে নির্বাচন কমিশন, তাহলে হেনস্থা হচ্ছে না মানুষ? এই প্রশ্নটা তোমার প্রতি থাকলো ভাই। এই অভি ক্রিয়েটার্স যে প্রোফাইলটা দেখছো আপনারা, সেইখান থেকে এই ছেলেটা ভিডিওটা বানিয়েছে। আমি ভাই বলে সম্বোধন করছি, control Uday, control yourself.